What's up guys, this is Twin Brothers. Welcome to our new video, and today's video is super duper interesting.
কারণ আমরা আগে একটা ভিডিওতে ভাইকে গাড়ি দেওয়ার জন্য মানে মেনলি ভিডিওটা করেছিলাম, আর আজকে গাড়িটা সম্পূর্ণ দিয়ে দিল মতিন ভাই। মানে আপনাদের কাছে যে কেউ পাঁচশো দিছে, কেউ এক হাজার টাকা দিছে, এরকম করে মানুষের সাহায্য সহযোগিতায় এই গাড়িটা কিনা এবং ভাইকে উপহার দেওয়া। আচ্ছা, আমরা ভাইকে জিজ্ঞেস করবো এই গাড়িটা পাওয়ার পরে ওনার অনুভূতি বা মানে ওনার ভিতরে কি একটা উৎফুল্ল কাজ করতেছে কিনা, ওইটা আমরা একটু জানতে চাই।
আসসালামু আলাইকুম। আসলে আমার অনুভূতিটা হচ্ছে যে আসলে একটা মানুষ যখন ঘরে বসে এই শোয়া থাকে, বসা থাকে, আমার বয়স হচ্ছে তিরিশ বছর। তো আমার তিরিশ বছরে আমি শোয়া বোঝাই, বন্ধুদের সাহায্য ছাড়া আমি হয় না।
হ্যাঁ হ্যাঁ।
আমি মতিন ভাইয়ের কাছে আসছিলাম গত মাসে মনে হয়, তো আসি ভাই আমার আশ্বাস দিচ্ছে যে ইনশাআল্লাহ আপনার চেয়ার হবে। আমি ভাইয়াকে ধন্যবাদ জানাই, মতিন ভাইকে, আর যারা সহযোগিতা করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। বিশেষ করে আমি মতিন ভাইকে ধন্যবাদ জানাই। আমি প্রতিবন্ধী, আমি চলাফেরা করতে পারি না, ভাইয়াও আমার মতো প্রতিবন্ধী। আমার দুঃখ ভাইয়া বুঝবে, ভাইয়ের দুঃখ আমি বুঝবো। তাই আমি ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আচ্ছা, আমরা মতিন ভাইয়ের কাছে জানতে চাই, মানে মতিন ভাই যে এত বড় একটা কাজ করে ফেললো, উদ্যোগ নেয় এক, হ্যাঁ এটাই কঠিন।
উদ্যোগটা মূল হচ্ছে উদ্যোগটা নেওয়া, আসলে এটাই কঠিন, এটাই কঠিন।
হ্যাঁ
এত বড় উদ্যোগ নিল এবং তার সফল করলো, ওনার অনুভূতিটা কেমন আমরা একটু সেটা জানতে চাইবো ভাইয়া।
হ্যাঁ
আসলে উদ্যোগ বলতে আমি যে বাইরে একটা ইলেকট্রিক গাড়ি বাইরে যখন গত মাসে আমার কাছে আসছিল, আসলে মানুষ আসলে আমার মানুষের আসলে অবস্থানটা দেখলে আমি আসলে সহ্য করতে পারি না। কারণ হচ্ছে এই পরিস্থিতি কিন্তু আমি পার করে আইছিলাম, এই জিনিসটা আমি পার করে আছি।
অবশ্যই।
আর একজন আসলে প্রতিবন্ধী, একজন অসহায় ব্যক্তির কি কষ্ট, এই কষ্টগুলো কিন্তু আমি ফিল করে ফিল করতেছি, এখনও ফিল করি। তো আলহামদুলিল্লাহ যে আমি যে একটা উদ্যোগ নিয়েছি, আমি কিন্তু বেশি টাকা দিই না, যা দিছি আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে আমি যা দিছি, আমি কিন্তু যে উদ্যোগটা নিয়েছি, আমি চিন্তা করি আমি যদি উদ্যোগ নিই এরকম গাড়ি একটা না, গাড়ি আরো দুটোও চলে আসবে ইনশাল্লাহ।
আরে দুইজনে হাজারটা চলে আসবে আল্লাহর রহমতে।
হ্যাঁ চলে আসবে, এটা আমি একশো পার্সেন্ট শিওর।
আচ্ছা, আমি ভাইয়া এখানে একটা কথা বলে নিই, এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে মানে মতিন ভাইয়ের কাছে অনেকে আসে, ঠিক আছে, তো মানে মতিন ভাইয়ের একটা সিস্টেম আছে যে মানে এই বিষয়গুলোর কাজ করার একটা সিস্টেম আছে, কারণ অনেক প্রতারক আছে না ভাইয়া।
হুম
তো আমরা প্রথমে এটা যাচাই বাছাই করি যে মানুষটা কেমন, আমরা আমরা মানুষটা মানে এলাকায় যাই জিজ্ঞেস জিজ্ঞেস করি যে ওনার আসল সমস্যাটা কি, মানে আমরা মেক শিওর হই যে ওনার কোনো সমস্যা হয়েছে কি না।
কেমন রাইট হচ্ছে কিনা। হ্যাঁ রাইট। যেমন আপনার আমি শিমুল ভাইয়ের যখন ভিডিওটা যখন আমি অনলাইনে ফোকাস করছিলাম, শিমুল ভাইদের এলাকার এলাকার অনেক মানুষ এখানে কমেন্ট করছে, সে শিমুল ভাই মনে আব্বু মারা গেছে না?
হ্যাঁ হ্যাঁ
যে আমার আব্বু মারা গেছে দশ বছর হচ্ছে।
হ্যাঁ দশ বছর আগে। তো যাক, আমি এই নিয়ে অনেকজন কমেন্ট টমেন্ট করছে, আমি দেখছি। তো মানুষ কোন কিরকম, আমার ভিডিওগুলো কিন্তু যেমন সর্বনাশে মানুষ দেখে কম বেশ, তো আপনারা দেখেন।
হ্যাঁ
তো অনেকে যদি শিমুল ভাই খারাপ হতো তাহলে শিমুল ভাইয়ের গ্রাম থেকে অনেক মানুষ কমেন্ট করতো, যেমন করতো শিমুল ভাইয়ের আব্বা মারা যাওয়ার পরে শিমুল ভাইয়ের অনেক আর্থিক অবস্থা অনেক খারাপ, অনেকজন অনেকভাবে কমেন্ট করছে।
কমেন্ট করতে, হ্যাঁ
যেমন আমি আরও অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের ডালিম ভাইকে, আরও অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের ফ্যানের আসলে আপনার ডিবিসি নিউজ এর সাংবাদিক ভাই আপনার হুলেল ভাইকে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমাকে মনোবলটা আপনাকে আপনারা ফোন দিয়ে আমাকে কিন্তু মনোবলটা দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ
অবশ্যই আপনার একটা এখন একটা আত্মবিশ্বাস বাড়ছে যে একটা না আরো মানে হাজার টাকা দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ তো আসলে আপনারা আমাকে মনোবল দিয়েছেন আর ফোন করে আমার খোঁজ খবর নিয়েছেন। আর যারা আমি আরো অসংখ্য ধন্যবাদ দেন আমার ফান প্রবাসী ভাইদেরকে, আপনারা এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা শিমুল ভাইয়ের মোবাইলে পাঠিয়েছেন।
Main point of the view হচ্ছে গিয়ে ভাইয়া প্রবাসী ভাইরা।
প্রবাসী ভাইরা আপনাদেরকে আমি আসলে কিন্তু আপনাদেরকে ধন্যবাদ অবশ্যই জানাই এই কারণে, আপনারা আপনাদের কারণে আমি এত বড় কাজটা করতে পারছি, এটা আমি না, এটা অবদান আপনার আপনারা।
প্রবাসীরা আমাকে অনেকভাবে সাপোর্ট দিচ্ছে, অনেকে টাকা না দিতে পারলে না, বলছে যে আত্মবিশ্বাস দিচ্ছে ইনশাল্লাহ হবে, জি আমরা আছি।
আত্মবিশ্বাসটা দিছে, মানে পরবর্তীতে দিবে। হ্যাঁ অবশ্যই আছেন। যেমন ভাই আপনারা হয়তো ভাই গাড়িটার কারণে দিচ্ছে, হয়তো আরো সামনে আরো একজনের ফাঁসে হারাইবো, এমন এমন মানুষ আছে।
জি
তো যাক, আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনাদের মনের যে আশা, মনের আশা যে আশাগুলো রেখে যে আপনারা এই অসহায় ব্যক্তিদের ফাঁসে হারাইতেছেন, আপনাদের আশাগুলো যেন পূরণ করে আর আপনাদেরকে যেন প্রবাসের মাটিতে আল্লাহ যেন সবসময় ভালো রাখে, এই জন্য আমরা দোয়া করি আপনাদের জন্য সবসময়। তো ভাই অবশ্যই নামাজ পড়ি তাদের জন্য দোয়া করবেন, কেমন?
জি অবশ্যই দোয়া।
এখন যে গাড়িটা দিছেন এটা শিখতে কয়দিন লাগবে এটা?
এটা ইনশাল্লাহ শিমুল ভাইকে আমি ইনশাল্লাহ আজকে বিকালের ভিতরে ট্রেনিংটা দিয়ে নিব।
মানুষের কম্পেয়ার করতে পারে, মানুষ তো আবার কম্পেয়ার করতে বেশি ভালোবাসে। একটা কোশ্চেন হয়তো জেগে যেতে পারে যে ওনার আপনার এখানে এইটা আছে বুঝছেন, ওনার এখানে অনেকে কোশ্চেন করে ফেলতে পারে।
হ্যাঁ হ্যাঁ এটা মিস্টেক হয়েছে শোরুম থেকে, এটা মিস্টেকে হাই আসে নাই।
আমরা আমরা কিন্তু কল দিছিলাম।
হ্যাঁ আমরা কল দিয়েছিলাম সাথে সাথে এটা যেন আসে না, এটা তো যে ওরা প্যাকেট করছিল, প্যাকেটের ভিতরে এটা বলে ঢুকে নাই, তো আমরা দেখিনি, এখন এখন থেকে খুলে দেখি ওটা নাই। সাথে সাথে কিন্তু শোরুমে ফোন দিয়েছি, ওরা বলছে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিচ্ছে।
তো এই ছিল আমাদের ভিডিও। শেষ পর্যন্ত ভাইয়ের হাতে গাড়িটা উঠেই গেল এবং মতিন ভাইকে আমি মন থেকে ধন্যবাদ থেকে বেশি কিছু দিতে চাই। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আপনার সাথে দেখাবো পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।